ঐতিহ্যবাহী ডোমার পৌর কাঁচাবাজার ব্যবসায়ী সমিতির সকল ব্যবসায়ীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ডোমার কাঁচাবাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা আব্দুল হামিদ হুসাইনি। বিশিষ্ট ব্যবসায়ী আজহারুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং পৌর কাউন্সিলর আখতারুজ্জামান সুমন।
বাজারের সাথে কমিটি হইতে হবে ঐক্যবদ্ধ। কেউ এককভাবে বিগত সরকারের মতো পকেট কমিটি করে দিলাম, এটা পাস, সেই দিন নাই। আর কি এমন ষড়যন্ত্র, যাকে সভাপতি বানালেন তারও দোকান নাই, যে সেক্রেটারি তারও দোকান নাই। কি হবে এখানে?
এ সময় অতিথি হিসাবে সাবেক vice chairman Maulana Abdul Hakim, panel mayor Selim Reza, পৌর কাউন্সিলর মিজানুর রহমান তুলু, দেলোয়ার হোসেন, ব্যবসায়ী সমিতির সভাপতি এন্তাজুল হক সহ অনেক দোকানদারগণ বক্তব্য রাখেন।
সবাই মিলেই তো আমাদের এই আজকে এই সমাবেশ। এভাবে করে আমরা যদি সকলেই ঐক্যবদ্ধভাবে কার্যক্রমগুলো পরিচালনা করি, তাহলে আমাদের মাঝে কোনো হিংসামিয়া হবে না এবং কোনো বিশৃঙ্খলা হবে না। বিশৃঙ্খলা যেখানে থাকবে না সেখানে আল্লাহর রহমত হবে।
আজকের এই গুরুত্বপূর্ণ অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের সকলেরই মনোযোগ আকর্ষণ করে মেধা এবং যোগ্যতার মাধ্যমে বারবার নির্বাচিত কাউন্সিলর, আমাদের ডোমার পৌরসভার ভাবি কর্ণধার, আমার অত্যন্ত স্নেহাস্পদ জনাব আখতারুজ্জামান সুমন কাউন্সিলর মহোদয়।
বক্তাগণ অভিযোগ করে বলেন, আগের কাঁচা বাজার ভেঙে পুনর্নির্মাণের কাজ শুরু করে পৌর প্রশাসন, কিন্তু 3 মাসের মধ্যে কাজ সমাপ্ত হওয়ার কথা থাকলেও ঠিকাদারি প্রতিষ্ঠান দীর্ঘ 7 মাস যাবত কচ্ছপের গতিতে নির্মাণ কাজ পরিচালনা করছে। এতে করে সকলে ক্ষোভ প্রকাশ করেন। বর্তমানে যেখানে বাজার স্থানান্তর করা হয়েছে সেখানে কাদা পানি জমে থাকায় চরম লোকসানের শিকার হচ্ছে সাধারণ ব্যবসায়ীরা। চলমান নতুন মার্কেটে গিয়ে সমিতির কমিটি গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অতি দ্রুত নতুন মার্কেটের কাজ সুসম্পন্ন করতে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে জোর দাবি জানান তারা।
আমার এখানে বলার কিছু নেই, শুধু এতটুকুই আমি বলবো, এই কাঁচা বাজার দীর্ঘ আমার জানার মধ্যে 15-16 বছর থেকে আপনাদের খেদমত করে আমি আসতেছি। যদি আমাদের আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে অভিযুক্ত করবেন। যদি আমার দ্বারা ক্ষতি না হয় অবশ্যই আপনাদের ভালোবাসা আমি পাবো। তো আমার কথা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনারা কালকে একটা মিটিং হয়ে গেছে, আপনাদের কি ভালোবাসা পাওয়া সেটা আমি কালকে আমি মনে করি যে আমার জীবনের চেয়ে বেশি মূল্য আপনারা কালকে আমাকে দিয়েছেন আপনারা।
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।